আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, ইউরোপের লাইফটা কি আসলেই অনেক কষ্টের? বা আমরা যারা প্রবাসে থাকি তাদের লাইফটা কি আসলেই অনেক কষ্টের? প্রবাসে যারা থাকে তাদের প্রত্যেকের লাইফটাই কম বেশি কষ্টেরই থাকে। এখন এই কষ্টের ধরনগুলো অনেক টাইপের। ফ্যামিলি ছাড়া থাকা এটা তো বড়ই কষ্ট, এইটা সবাই ফিল করে যারা প্রবাসে আসে। অনেকেই চিন্তা ভাবনা করে যে ফ্যামিলি ছাড়া থাকলে মনে হয় ভালোই থাকবো। হ্যাঁ, তারা কিন্তু এখানে এসে যারা একদম পাষাণ্ড, যাদের ফ্যামিলির প্রতি দেখা যায় যে যখন ফ্যামিলির কাছে থাকে সেই ভালোবাসাটা বোঝা যায় না, বাট প্রবাসে যদি আসে সেটা কিন্তু বোঝা যায়। এখন প্রবাসে আসলে যেই জিনিসগুলো আসলে শেখা যায়, বা প্রবাসে আসলে যেই জিনিসটা আপনি মানে আপনার ভিতরে যেই জিনিসটা আছে সেটা আপনি হয়তো বা নিজেও জানতেন না, সেটা কিন্তু প্রকাশ পায়। যেমন আপনি যখন বাংলাদেশে থাকতেন, আপনার ফ্যামিলির সাথে থাকতেন, তখন যে বিষয়টা হতো যে আপনি কি কখনো নিজে রান্না করে খেয়েছেন বা খাইতেন? হয়তো অনেকেই বলবেন যে আমরা খেয়েছি, যারা ম্যাচ ভিত্তিক থাকতো। আর বাংলাদেশে তো যারা ম্যাচ ভিত্তিক থাকে সেখানে কিন্তু দেখা যায় যে আমাদের কাজের বুয়া পাওয়া যায়, বাট এই প্রবাসে কিন্তু আপনি সেটা পাবেন না। প্রবাসে আসলে আপনি একজন ভালো রাঁধুনি হতে পারবেন। প্রবাসে আসলে আপনি কষ্ট কাকে বলে এটা বুঝতে পারবেন। প্রবাসে আসলে মায়া কাকে বলে, আপনি যদি পাষণ্ড হয়ে থাকেন সে পাষণ্ডটা দূর হয়ে যাবে, মায়া জিনিস নতুন করে আপনার শরীরে জন্ম নেবে। প্রবাসে আসলে আপনি একজন প্রকৃত মানুষ হিসেবে তৈরি হবেন। এখন এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো কয়জনের জন্য কাজে আসবে? প্রবাসে যারা আসে 100-র ভিতরে 95 জনেরই কিন্তু এই কথাগুলো কাজে লাগে। তো যারা খুব বাউন্ডারি টাইপের হয়, দেখবেন এদেরকে তাদের ফ্যামিলি বলে বিদেশ যা, বিদেশ যা, বিদেশ যা। যারা একটু ভালো পড়ালেখা করে তারা চায় দেশে বসে একটা চাকরি বাকরি করবো, ফ্যামিলি নিয়ে থাকবো। আর যারা খুবই বেশি ভালো পড়ালেখা করে তারা স্টাডি করার জন্য প্রবাসে চলে যায়। সেখানে গিয়ে আমি প্রথম দিকে যে কথাগুলো বললাম তাদের প্রেক্ষাপটেও কিন্তু একই কাজগুলো ঘটে। কারণ যারা খুবই ভালো পড়ালেখা করে বা দেখা যায় যে মা বাবার খুবই আদরের সন্তান, এই আদরের সন্তানও প্রবাসী এসে কিন্তু নিজে একজন ভালো রাঁধুনি হিসেবে নিজেকে তৈরি করে। তার ভিতরে যদি মায়া না থাকে সে মায়াটা জন্ম হয়ে যায়, একজন প্রকৃত মানুষ হিসেবে সে কিন্তু আস্তে আস্তে তৈরি হয়।
এখন প্রবাসে আমি আসতে বলবো আপনাদেরকে, আপনারা সবাই আসেন। এখন আসার ভিতর কোন জায়গাটা আর যাবেন, কোন জায়গাগুলোতে যাবেন? যদি সম্ভব হয় ইউরোপে আসেন, যদি সম্ভব হয় অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, এই সমস্ত জায়গায় আসেন। কেন এই সমস্ত জায়গায় আসবেন? কারণ এই সমস্ত জায়গায় এসে আপনি যদি কষ্ট করতে পারেন, এই মনটাকে খুব শক্ত করে ধৈর্য ধরে যদি 4টা 5টা বছর থাকতে পারেন, একটা সময় গিয়ে আপনি হয়তোবা নিজে খুব ভালো পজিশনটা তৈরি করে নেবেন। এবং এইটা ইউরোপ আমেরিকাতে হয়, এটা আপনি তৈরি করতে পারবেন। প্রথম দিকে এসে আমরা সবাই হতাশায় ভুগি, কারণ বর্তমান যেই সময়টা তৈরি হয়েছে এই সময় কেউ এসে অবৈধ হয়ে গেলে কাজ পায় না, বা বর্তমান প্রত্যেকটা এই যে ইউরোপ আমেরিকার যে দেশগুলো আছে এই দেশের সরকারগুলো কিন্তু দেখা যায় যে মানে অভিবাসী যে নিয়মগুলো এগুলো খুব কঠিন করে ফেলেছে। এই জন্য কাগজ হতেও খুব কষ্ট হয়, ডকুমেন্টস হতেও খুব কষ্ট হয়। হয় না এটা বলবো না, একটা সময় গিয়ে হবে, কিন্তু সময় লাগবে। তো ওই সময়টা যদি কষ্ট করে থাকতে পারেন, আপনার ফ্যামিলির জন্য ভালো হবে, আপনার নিজের জন্য ভালো হবে। একটা সময় গিয়ে আপনি এখানে খুব মানে সেই যে রিল্যাক্সটা এটা করতে পারবেন। তো আমার কয়েকটা ভিডিওতে আমি কিন্তু বলে থাকি যে আপনারা যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। হ্যাঁ, চিন্তা ভাবনা তো অবশ্যই করবেন, কারণ আপনি ফ্যামিলির মায়া যদি ত্যাগ করতে না পারেন, তারপরে হলো যদি একজন ভালো রাঁধুনি হিসেবে নিজেকে তৈরি করতে না পারেন, তারপরে হলো নিজে যদি একটু হার্ডওয়ার্কিং না করতে পারেন, এইগুলো যদি না করতে পারেন তাহলে আসার দরকার নেই। আর বিশেষ করে ইউরোপ আমেরিকাতে আমরা যাদেরকে পাঠাই, মোটামুটি যাদের টাকা আছে তারাই কিন্তু এখানে আসে। তো এই যে টাকা খরচ করে যে পাঠানো হয়, আপনি মনে করবেন না এখানে এসে যে আপনি পার উপর পা উঠিয়ে আপনি কাজকর্ম করে খাবেন, আপনাকে সবাই খাওয়া দাওয়াই দেবে, সেটা কিন্তু না। আমি আমার নিজের কথা যদি বলি, আমি এখানে এসে হয়তোবা আমার নিজের একাডেমি, আমার নিজের প্রতিষ্ঠানের কাজ আমি করি, বাট আমি একজন রাঁধুনি হয়ে যাচ্ছি। আমি নিজের কাজ নিজে করতেছি, ঘর দুয়ার মোছা সব কিছু করা, এগুলো কিন্তু আমি নিজে করতে পারতেছি। এটা কিন্তু আমার পক্ষে সম্ভব হতো না, এটা সম্ভব হয়েছে আমি প্রবাসে আসি বলি। তো যারা প্রবাসে আসবেন আসেন, যারা আসেন থাকেন এবং কষ্ট করে থাকেন, একটা সময় আল্লাহ আপনাদেরকে সাকসেস করবে, আল্লাহ আপনাদের যে হতাশাগুলো আছে এগুলো পূরণ করে দিবে। আমার চোখের সামনে আমি আমার কয়েকটা ভাইকে দেখেছি যখন আমি ফ্রান্সে ছিলাম, একটা পর্যায়ে তারা মানসিক অসুস্থ হয়ে গেছে।
একজনকে তো দেশেও পাঠাই দিছে, পুরো পাগল হয়ে গেছে বলতে গেলে, বুঝছেন, দেশে পাঠাই দিছে, সিলেটে বাড়ি তার। এখন তার কি অবস্থা আমি আর খোঁজ খবর নিতে পারিনি, আমার সাথে আমি দেখেছি। আর একজন সে এই হতাশায় সে শুকায় গেছিলো, একদম শুকায় মানে এরকম হয়ে গেছিলো, এক আঙ্গুল বলবো না, মানে পাটকড়ির মতো হয়ে গেছিলো, ঠিক আছে। তো এই যে তারা যেটা হলো যে তারা এখানে সে কাজ করতে পারতেছিল না, তারা এই হতাশাগুলো ভুগতেছিল। আপনি এই সমস্ত হতাশায় ভুগবেন না, নিজের মনকে শক্ত করতে হবে। মায়া, ফ্যামিলির মায়া ত্যাগ করে, মায়াটা আসবে কিন্তু মায়াটা আপনাকে ওইভাবে রাখতে হবে, নিজেকে হার্ড ওয়ার্কিং করতে হবে। চিন্তা করবেন যে আমি 5 বছর, আমি 8 বছর খুবই পরিশ্রম করব, আমার 5-8 বছর পরে আমার ভালো একটা ফিউচার আছে, এটা চিন্তা করে আপনার এখানে কাজ করতে হবে, এখানে থাকতে হবে। আপনাকে কেউ এখানে হাতে উঠিয়ে সবকিছু দিবে না, নিজের তৈরি করে নিতে হবে। এই মেন্টালিটি, এই মন মানসিকতা থাকলেই এখানে স্টে করুন, এখানে আসুন, আদারওয়াইজ না। আদারওয়াইজ যে দেশে আছেন সেই দেশেই থাকেন, বাংলাদেশে আছেন বাংলাদেশে থাকেন, ফ্যামিলির সাথে থাকেন, যা করেন ওখানেই করেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বৃষ্টি নামছে, আমি আর এখানে থাকতে পারতেছি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা।